These are reversed alphabets. এগুলো হলো বিপরীত বর্ণমালা। Hey good girl, can you read these characters randomly? হে ভালো মেয়ে, তুমি কি এই বর্ণমালাগুলো বা এই অক্ষর বা বর্ণগুলো উল্টাপাল্টাভাবে পড়তে পারো? এই ছেলেটি এই মেয়েটিকে জিজ্ঞাসা করছে। দেখি আপনি বলতে পারেন কিনা এটা কি অক্ষর বা এটা কি বর্ণ। আমি বলার আগে আপনাকে বলতে হবে। যদি আপনি আমি বলার আগে বলতে পারেন তাহলেই আপনি এই লেটার বা ক্যারেক্টারটি চিনতে পারলেন বা শিখতে পারলেন। এটা কি হবে? জেড। কি হবে? জেড। জেড বা জি, এইটা আমার আগে বলতে হবে। এটা হলো ওয়াই। এইটা কি লেটার বা এটা কি বর্ণ? এক্স। এইটা দেখি আপনি আমি বলার আগে বলতে পারেন কিনা এটা কি অক্ষর বা কি বর্ণ। ডাবলিউ। এটা কি হবে? ডাবলিউ। এইটা কি হবে? ভি। এইটা কি লেটার বা কি ক্যারেক্টার? লেটারের আরেকটি নাম হলো ক্যারেক্টার। লেটার বললেও হবে, ক্যারেক্টার বললেও হবে। লেটার অর্থ কি? লেটার অর্থ হলো অক্ষর বা বর্ণ। ক্যারেক্টার মিন বা ক্যারেক্টার মানেও অক্ষর বা বর্ণ। এটা কি হবে? ইউ। এইটা টি। এটা কি হবে? টি। এইটা আমার আগে বলতে হবে এস। এইটা কি লেটার? আর বা আর। এইটা কি লেটার বা কি ক্যারেক্টার? এটা হবে কিউ। এইটা কি লেটার? মনে করুন আপনি আমি বলার আগে আপনি ভিডিওটা পজ করলেন। পজ করার পরে আপনি এই লেটারটাকে মনে করুন আপনি কিউ বললেন। ভিডিও স্টার্ট করার পরে দেখলেন যে না, এটা আমি পি বলতেছি বা পি বলছি। ভিডিও চালানোর পরে দেখলেন কি আমি বলেছি পি, কিন্তু আপনি ভিডিও চালানোর আগে আপনি বলেছিলেন কিউ, আর ভিডিও চালানোর পরে শুনলেন যে আমি বলছি পি। তাহলে বুঝতে হবে যে আপনারটা ভুল ছিল। এটা কি লেটার? এভাবে করে ভিডিও পজ করে করে দেখবেন আপনি আমি বলার আগে বলতে পারেন কিনা, তাহলেই কিন্তু আপনি প্রপারলি শিখতে পারবেন। এটা কি লেটার? ও।
ও। এইটা কি হবে? এন। এইটা কি লেটার? এম। এটা হবে এম। এইটা কি লেটার? এটা হবে এল। এটা হবে এল বা লোয়ার কেস। লোয়ার কেস এল এরকম হয়, ছোট হাতের এল এরকম হয়, স্মল লেটারের এল এরকম হয়, আর ক্যাপিটাল লেটার I small লেটারের এল এর মতো হয়। এগুলো আপনার আলাদা করে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে বা শিখতে হবে। এটা কি হবে? এল। এইটা কে। এইটা কি লেটার? আমার আগে বলতে হবে। যদি আপনি আমার আগে বলতে পারেন তাহলেই শিখলেন। মনে করুন আপনি এই লেটারটাকে আমার আগে জি বললেন, ভিডিও চালানোর পরে দেখলেন যে না, আমি বলতেছি জে, কি বলছি? এটা জে বলতেছি। তখন আপনার বুঝতে হবে যে আপনি যেটা আগে বলেছেন ওটা ভুল ছিল বা আপনি মিস্টেক বলেছিলেন। আর যদি আমি বলার আগে আপনি জে বলে থাকেন, ভিডিও চালানোর পরেও যদি দেখেন যে আমিও জে বলেছি, তখন আপনি বুঝে নেবেন যে আপনারটা রাইট ছিল বা আপনি কারেক্ট বলেছিলেন, সঠিক বলেছিলেন। এটা হবে জে। এটা কি লেটার? দেখি আপনি আমি বলার আগে বলতে পারেন কিনা। আই। এইটা এইচ, এটা হবে এইচ। এইটা জি, জি। এইটা এফ। এটা কি লেটার? এফ। এটা কি ক্যারেক্টার বা কি লেটার? ই। এটা হবে ই। এইটা আমার আগে বলতে হবে। এইটা কি লেটার? দেখি আপনি আমার আগে বলতে পারেন কিনা। এটা হবে ডি। ভিডিও পজ করার পরে, মানে ভিডিও স্টপ করার পরে যখন আপনি আমি বলার আগে এটাকে বললেন বি, কিন্তু ভিডিও চালানোর পরে দেখলেন যে না, এটা আমি বলতেছি D, D for Dhaka, D বলতেছি ডি, তখন আপনার বুঝতে হবে যে আপনারটা ভুল ছিল। আবার আমি বলার আগে যদি আপনি ডি বলে থাকেন, ভিডিও ওপেন করার পরে, ভিডিও চালানোর পরে দেখলেন যে আমিও ডি বলছি, আপনিও ডি বলেছিলেন, তখন আপনার বুঝতে হবে আপনারটা রাইট ছিল বা আপনি কারেক্ট বলেছিলেন। এভাবে করে শিখলে আপনি খুব সহজে একা একা শিখতে পারবেন, কোনো টিচার লাগবে না। আমার ভিডিওগুলো এমনভাবে তৈরি করা যে ভিডিও দেখলেই আপনি সুন্দর করে ইংলিশ ভাষা বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রপারলি শিখতে পারবেন। এটা হবে ডি, এটা সি। ডির শেপটা বাম দিকে ঘোরানো, দেখুন এখানে। আর এপাশে যে বি আছে, এই বির শেপটা রাইট সাইডে, মানে ডান দিকে ঘোরানো।
ডি হবে, ডির যে ওভালটা বা ডির যে সার্কেলটা এটা লেফট সাইডে বা বাম দিকে থাকবে। বির যে ওভাল বা সার্কেলটা এটা থাকবে রাইট সাইডে বা ডান দিকে ঘোরানো। তা না হলে আপনি কনফিউশনে পড়বেন যদি এভাবে করে না শিখেন। এটা কি লেটার? সি। এটা কি letter? B. B for Bangladesh. এটা কি হবে দেখি আপনি আমি বলার আগে বলতে পারেন কিনা। এটা খুবই ইজি, সবাই পারি আমরা। এটা হলো এ, বা এটাকে আমরা আ আ বলতে পারি। সো অনারেবল ভিউয়ার্স, সামনের লেসনে আমরা আরো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আপনাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।